ডে আউটিংয়ের জন্য যারা স্টিচ কালেকশন খুঁজতেছেন তাদের জন্য নিয়ে এসেছে একটি স্টিচ কালেকশন, যার কিনা অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে। আমি জাস্ট আপনাদেরকে দুইটা কালার দেখাচ্ছি, দুইটা ডিজাইন দেখাচ্ছি। আমাদের পেজের মধ্যে সবগুলো ডিজাইনের ভিডিও ছবি পোস্ট করা আছে, দেখে নেবেন। এই যে আমরা কিন্তু দেখেন কি সুন্দর লাগছে। এবং যারা কিনা অফিস করেন, কলেজ করেন, ইউনিভার্সিটি করেন, সবার জন্যই কিন্তু এটা কমফোর্টেবল। দেখেন বাইরে বিশেষ করে ডে আউটিংয়ের জন্য এই যে সালোয়ারটা দেখেন স্টিচ করে দেওয়া আছে, কি সুন্দর, এবং এলাস্টিং করে দেওয়া আছে, খুবই সুন্দর, ফ্রি সাইজ সবার হয়ে যাবে। এবং প্রত্যেকটা কিন্তু সাইজ হচ্ছে আমাদের কাছে 36 থেকে 48, 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সালোয়ারের নিচের অংশে কিন্তু ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর। এবং প্রত্যেকটার কিন্তু কালার গ্যারান্টি আছে, এগুলো কিন্তু কালার নষ্ট হবে না, সেটা আমরা গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। 100% কালার গ্যারান্টি আমাদের মধ্যে আছে। এই যে দেখেন জামাটা দেখেন কি সুন্দর লাগছে, কি সুন্দর করে কলার মতো কলার করে দিয়েছি, শার্ট কলার দেখেন অসাধারণ লাগছে। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের Fabri Girls Fashion হাউস পেজে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেবো। 100% ক্যাশ অন ডেলিভারি, আমাদেরকে একটি টাকা অগ্রিম পে করতে হবে না। আর এটা দেখেন সাদার মধ্যে খুবই সোবার কালার, সাদা কালার আসলে সবারই পছন্দ, ম্যাক্সিমাম মানুষের সাদা পছন্দ। সাদার মধ্যে এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর লাগছে। অন্যটা দেখালাম, এই যে সালোয়ারটা দেখেন এলাস্টিক করে দেওয়া আছে, খুবই সুন্দর ফ্রি সাইজ। এই যে দেখেন সবারই হয়ে যাবে। এই যে দেখেন সালোয়ার নিচের অংশে কিন্তু এটার মধ্যে খুব সুন্দর করে একটা ব্লক করে দেওয়া আছে। এই যে আমি জামাটা যদি দেখাই, এই যে দেখেন এটা জামাটা খুবই সুন্দর লাগছে দেখতে, দেখুন কি সুন্দর লাগছে, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। প্রত্যেক পুরো জামাটার মধ্যে ব্লক করে দেওয়া আড়ঙের মতো করে, এবং হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। নিচের অংশও কিন্তু আমি যদি একটু ক্লোজ করে দেখাই, এই দেখেন নিচের অংশ কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, অসাধারণ লাগছে দেখতে। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের Fabri Girls Fashion হাউস পেজে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে 100% ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেবো। এই যে দেখেন লাস্টে আরেকটি কাজ, অসাধারণ ফুল বডি ওয়ার্ক করে দেওয়া আছে, কাজ করে দেওয়া আছে, ডলার বসানো আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। কাজটা এত সুন্দর নিখুঁত হয়েছে যে হাতের কাজ অসাধারণ, এটা হচ্ছে বলা মুশকিল। আমরা যে বলি যে কি সুন্দর কাজ হয়, এবং ফুল পিছনে কিন্তু দেখেন ব্লক ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা কিনা 100% কালার গ্যারান্টি, রং নষ্ট হবে না। এবং হচ্ছে সালোয়ার মধ্যে দেখেন খুব সুন্দর করে এলাস্টিং করে দেওয়া আছে। এই যে দেখেন আমি ধরেছি, ফ্রি সাইজ যে কোনো মানুষের হয়ে যাবে। এই যে দেখেন সালোয়ারের নিচের অংশে কিন্তু ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, কি সুন্দর লাগছে। যারা কিনা ডে আউটিং মানে যে কোনো জায়গায় বাহিরে যেতে বা অফিস ওয়ার্ক বলেন, ইউনিভার্সিটি, কলেজ ক্লাস, সব জায়গায় এগুলো ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর সুতি কালেকশন, 100% সুতি, এটা কিন্তু 100% সুতি কালেকশন, এর মধ্যে কোনো মিক্সিং হবে না। এবং সাইজ 36 থেকে 46, 48 পর্যন্ত পাবেন। খুবই সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। স্ক্রিনশট নিয়ে আমাদের Fabri Girls Fashion হাউসে পাঠিয়ে দেবেন। স্লিভ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, এক একটা এক এক রকম পাবেন। সব সুন্দর, সবগুলো ডিজাইনই খুবই সুন্দর লাগছে দেখতে। এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, এবং হচ্ছে নিচের দিকে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, এবং হচ্ছে গ্লাসের মতো ডলার ডিজাইন পাবেন। ওড়নার মধ্যেও কিন্তু লেস মতো ডিজাইন পেয়ে যাবেন, বেনি করে ডিজাইন পেয়ে যাবেন। এবং হচ্ছে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, একটা একটা করে আমি সবই দেখাচ্ছি, আপনারা আমাদের ভিডিওটা সাথে রাখবেন। আর যারা এখন দেখতে পারতেছেন না শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন, আমি পরবর্তীতে যাতে দেখতে পারেন। এই দেখেন আমি এখন দেখাচ্ছি যেটা, সেটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারের নিচের পোর্শনে কিন্তু একটা প্রিন্ট করে দেওয়া আছে, ব্লক প্রিন্ট, খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা জামা খুবই সুন্দর। আরেকটা কালেকশন দেখাচ্ছি এটার পরে, এই যে দেখেন খুবই সুন্দর, কি সুন্দর গলার মধ্যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং নিচের পোর্শনে একদম আড়ঙের মতো ডিজাইন করে দেওয়া আছে এবং পুরোটা জামাটা পাবেন ব্লক করা এবং হচ্ছে অল ওভার কাজ করা, খুবই সুন্দর লাগছে দেখতেন। এটার স্যালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারের নিচের অংশে দেখেন কি সুন্দর কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এবং ওড়নাটা পাবেন হচ্ছে সাদার মধ্যে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় আছে, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এই যে দেখেন বড় পেয়ে যাবেন, খুবই সুন্দর লাগছে দেখতে। যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে প্রপার ছবিটা পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ ভিডিওতে আসলে সব কিছু দেখানো সম্ভব হয় না, যার যার ছবি দরকার আমাদের কাছ থেকে চেয়ে নেবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি প্রোভাইড করে দিব। এই যে দেখেন এটা সালোয়ারটা খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু ব্লক প্রিন্ট করা এবং হচ্ছে সিকোয়েন্স কাজ করা, এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এর মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে দেখতে। দেখেন ব্লক প্রিন্ট এবং এগুলা কালার উঠবে না, 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এবং হচ্ছে প্রত্যেকটারই কিন্তু 36 থেকে 48 সাইজ আছে। দেখেন কি সুন্দর, কি সুন্দর লাগছে। আরেকটা ডিজাইন দেখেন, অসাধারণ, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালেকশন। এবং হচ্ছে যারা কিনা ডে আউটিংয়ের জন্য কোনো ড্রেস করছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলা যে কোথাও ব্যবহার করতে পারবেন, বাইরে বের হলে ব্যবহার করতে পারবেন, অফিস, কলেজ, ক্লাস যাই বলেন না কেন সব কিছুতে এগুলা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর লাগছে, দেখেন এটা তো অসাধারণ, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে। প্রত্যেকটা কাজ এত সুন্দর, ডিজাইনটা দেখেন কি সুন্দর। এবং এটার মধ্যে কিন্তু হাতের কাজ করাও আছে, দেখেন অসাধারণ লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে সালোয়ারটা দেখেন ব্লক করা, নিচের অংশে সালোয়ারের নিচের অংশে কিন্তু ব্লক পেয়ে যাচ্ছেন এবং অন্যতেও কিন্তু ব্লক করা আছে, অন্যের মধ্যেও কিন্তু ব্লক করা আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখেন ওয়াও, আরেকটি কালার হচ্ছে রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার, খুবই ফুটন্ত কালার, কালারফুল কালেকশন। দেখেন অসাধারণ লাগছে, এটা ডিজাইনটা কিন্তু ব্লকটা অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে। দেখেন এটার সালোয়ারের মধ্যেও কিন্তু নিচের অংশে ব্লক করে দেওয়া আছে, আমরা খুব সুন্দর করে ব্লক করে দিয়েছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, 46 এমন সাইজ আমাদের কাছে আছে। ওটা অন্যটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে এই যে এটা দেখেন, এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর লাগছে দেখেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের Fabri Girls Fashion House পেজে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব। এবং আমাদের প্রোডাক্ট হচ্ছে হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করবেন, আমাদেরকে অগ্রিম একটি টাকাও দিতে হবে না। এটার মধ্যে আরও অনেক কালেকশন আছে যেটা আমাদের পেজের মধ্যে পেয়ে যাবেন আপডেট। যাদের যাদের দরকার আমাদের Fabri Girls Fashion House page এবং হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আমরা সব আপনাদেরকে পাঠিয়ে দেবো।